স্পেশাল মশলা দিয়ে পুঁই শাক আর কুমড়ো রান্না করলে স্বাদ হবে কিন্তু দ্বিগুণ। যে কোনো দিন কুমড়ো খেতে চায় না, সেও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি নিরামিষ পুঁই শাক আর কুমড়ো দিয়ে যে রেসিপিটা শেয়ার করছি, সাথে স্পেশাল মশলা দিয়ে খেলে কিন্তু স্বাদ মুখে লেগে থাকবে, আর ছোট থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে এই কুমড়োর রেসিপিটা। তো সম্পূর্ণ রেসিপিটি একটা লাইক দিয়ে দেখা শুরু করুন, এতটাই কিন্তু টেস্টি হয় এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এখানে দেখুন আমি কিন্তু প্রথমে একটা কুমড়োকে কিন্তু এইভাবে একটু একটু করে খোসা রেখে কিন্তু কুমড়োটাকে কেটেছি। দেখুন বন্ধুরা, কুমড়োর কিন্তু সব খোসাটা কিন্তু বাদ দেইনি, একটু একটু করে ছাড়িয়েছি আর একটু করে কিন্তু খোসা রেখেছি। যে কোনো অনুষ্ঠান বাড়িতে এইভাবে দেখবেন খোসা সহ কিন্তু কুমড়ো রান্না কিন্তু খেতে বেশ লাগে। আর এখানে দেখুন একটা বড় সাইজের আলুকে একেবারে ছোট্ট ছোট্ট করে কিন্তু কুচো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন পুঁই শাক নিয়েছি, আর পুঁই শাকটা কিন্তু একেবারে দেখুন নরম, একদম কিন্তু কচি পুঁই শাক। আর পুঁই শাকের ডাঁটাগুলোকে দেখুন এইভাবে মাঝখানে একটু কাট লাগিয়েছি, আর প্রত্যেকটা ডাঁটার মাঝখানে যাতে খুব সুন্দর সেদ্ধ হয়। আর এমনিতেই পুঁই শাকটা নরম কিন্তু সেদ্ধ ভালোই হবে। আর পাতাগুলোকেও দেখুন একটু বড় বড় সাইজের কিন্তু কুচিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন কিছুটা পরিমাণ ছোলা, এটা আমি আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রে। তো আজকে আমি এই ছোলা দিয়ে আর স্পেশাল একটা মশলা তৈরি করে নেব, সেটা দিয়ে কিন্তু রেসিপিটা বানিয়ে নেব। তো প্রথমে এই রেসিপিটা করার জন্য আমি কিন্তু একটু আদা আর কাঁচা লঙ্কা কিন্তু পেস্ট করে নিচ্ছি। এটা যেহেতু নিরামিষ রেসিপি, এখানে কিন্তু অন্য কোনো কিছু মশলা আমি অ্যাড করব না, শুধু একটা স্পেশাল মশলা দেবো। তো সেটা দেখার জন্য ভিডিওটার সঙ্গে থাকতে হবে। প্রথমে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমার সুন্দর পেস্ট হয়ে গেছে। আর এটাকে এখন আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমি কিন্তু স্পেশাল মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা গ্যাসের উপর কড়াই বসিয়েছি, আর এই শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কিন্তু মৌরি, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ কিন্তু ধনে, আর দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা। সব কিছু যখন গোটা মশলাটা দিয়ে ভালো করে কিন্তু একটু লালচে করে ভেজে নেব। আর দেখবেন জিরে আর যখন মৌরিটা ভাজা হয়ে যাবে, ধনেটা একটা সুন্দর কিন্তু মিষ্টি গন্ধ বেশি আসবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেবেন আর গরম কড়াইয়ের মধ্যে এইভাবে কিন্তু নাড়া দিতে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এটাকে আমি কিন্তু একটা প্লেটে ঢেলে রেখে দিচ্ছি আর একটু ঠান্ডা করে নেব। তো এই মশলাটাকে আমি কিন্তু ঠান্ডা হয়ে গেলে মিক্সির মধ্যে দিয়ে কিন্তু গুঁড়ো করে নেব। আর এই মশলাটা দেখুন আমি কিন্তু মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি আর ঢাকনা লাগিয়ে সুন্দর কিন্তু গুঁড়ো করে একটা সাইডে এখন রেখে দেব।
তো এখন দেখুন বন্ধুরা, এই মশলাটা কখন আমি ব্যবহার করব সেটা অবশ্যই দেখতে হলে আমার ভিডিওটি পুরোটাই দেখতে হবে শেষ পর্যন্ত। তো গ্যাসের উপর দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা বেশ ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। সব কিছু কিন্তু ভালো করে আগে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হলেই একটা দেখবেন মিষ্টি গন্ধ ভেসে আসবে। ঠিক সেই সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা আমি একেবারে ছোট ছোট করেই কেটেছি, এতে রেসিপিটা বেশ ভালো হবে। তো দেখুন আলুটা দিয়ে ভালো করে কিন্তু তেলের মধ্যে নাড়াচাড়া করে প্রথমে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। যে কোনো রেসিপির কাছে কষাটা অনেক কিছুই নির্ভর করে, তার জন্য আগে ভালো করে কিন্তু সবজিগুলো কষিয়ে নেবেন। আর আলুটা যখন কষানো হচ্ছে তার মধ্যে দেখুন কিছুটা পরিমাণ দিয়ে দিলাম লবণ। আর লবণটা দিলে কিন্তু আলুটা এই তেলের মধ্যে নাড়া দিতে দিতেই কিন্তু অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখুন একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে কেটে রাখা যে কুমড়োটা ছিল সেই কুমড়োটাও কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি আলু আর কুমড়োটাকে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। আর কুমড়োটা দেখবেন ওই তেলের মধ্যেই নাড়া দিতে দিতে কিন্তু অনেকটাই কিন্তু সেদ্ধও হয়ে যাবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমি এটাকে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিন্তু মিনিট পাঁচেকের মতো এটা আমি কুক করে নেব। তো ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখে আমি কুক করেছি 5 মিনিট মতো। 5 মিনিট পর দেখুন আমি ঢাকনাটা খুলে ভালো করে একটু নাড়াচাড়া করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। সবজি যত বেশি ভালো কষা হবে রেসিপির স্বাদ কিন্তু ততটাই ভালো হয়। আর এখন দেখুন আমি যখন একটু কষানো হয়ে গিয়েছে, এবারে যে আমি পুঁই শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সে পুঁই শাকগুলো কিন্তু এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর শাক মানেই দেখবেন একটু খুব তাড়াতাড়ি কিন্তু জড়ে যায়। আর পুঁই শাকগুলো এতটাই নরম যে এইভাবে একটু ঢাকনা দিয়ে যখন কষিয়ে নেব, ঢাকনাটা খোলার পর দেখবেন অনেকটাই কিন্তু কমে গিয়েছে। ঢাকনাটা খুলে আরও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে কিন্তু আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। এতে কিন্তু শাকটা অনেক তাড়াতাড়ি কিন্তু মজেও যাবে আর শাকটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে। এভাবে দেখুন যে পরিমাণ কিন্তু শাকটা ছিল এখন কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এভাবে একটু ঘোটানাটা করে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি একটু কষিয়ে নিচ্ছি। সব কিছু সবজির সাথেই আমি কিন্তু কষিয়ে নিলাম। এবারে দেখুন এখানে যে কাঁচা ছোলাটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলাটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। তো আপনারা যদি না চান এখানে ছোলাটা নাও দিতে পারেন, তো এখানে ছোলার ডালও আপনারা দিতে পারেন। আর এখানে দেখুন আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটাটা, যেটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেই মশলাটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। আর এখানে গুঁড়ো মশলা হিসাবে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আর আমি কোনো মশলা অ্যাড করব না, আর লঙ্কার গুঁড়োও কিন্তু আমি দেব না, কারণ আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আমি আদার সঙ্গে বেটে নিয়েছি। ঝালটা আমি এখানে কমই দেব, তো আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা দিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। সব কিছু দেওয়ার পর এবার খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর আদার যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর এখানে দেখুন যখন কষানো হবে তখন কিন্তু একটু লো ফ্লেমে রেখে কষিয়ে নেবেন। এবারে আমি কিন্তু যে মিক্সির মধ্যে আদাটা বেটেছিলাম সেই মিক্সিটা ধুয়ে একটু সামান্য অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে কিন্তু আবারও ভালো করে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এখন এটাকে আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট মতো। আর 2 থেকে 3 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর ঢাকনাটা খুলে দেওয়ার পর দেখুন অনেকটাই কিন্তু এখানে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমি প্রথম থেকেই ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করেছি, তার জন্য দেখুন এই কুমড়োটাও খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। আর এখানে আলুটা দেখুন, আলুটাও কেটে নিচ্ছি, সব কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য অল্প কিন্তু একটু জল। একটা ছোট বাটির এক বাটি জল দেব, কারণ এখানে কিন্তু বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। যেহেতু সবজিগুলো কিন্তু প্রথমেই ভালোভাবে কিন্তু কষানোর সময় সেদ্ধটা হয়ে গিয়েছে, শুধুমাত্র ছোলাটা যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়, আর যেহেতু সবজিটা একটু ঘোটানাটা করে মেশানো যায়, তার জন্যই কিন্তু আমি ছোটো বাটির এক বাটি জল দিয়েছি। আর জল দিয়ে সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। আর এটাকে আমি কিন্তু একটু কুক করে নেব 6 থেকে 7 মিনিট মতো। আর 6 থেকে 7 মিনিট এইভাবে কিন্তু কুক করে নিলে সবজিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর যে পরিমাণ জলটা আছে সেটাও কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে। এবারে সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে করে দিয়েছি। আর 6 থেকে 7 মিনিট পর ফিরে আসলাম, দেখুন সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে আমার সেদ্ধ কিন্তু হয়েই গিয়েছে। আর ছোলাটাও যে দিয়েছিলাম সেটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর যে পরিমাণ জলটা ছিল সেই জলটাও কিন্তু একেবারেই এখন কমে গিয়েছে। তার জন্য এবারে আরেকটু খুন্তির সাহায্যে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিচ্ছি সবজিগুলো। সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশে গেলে খেতে কিন্তু বেশ লাগবে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু সামান্য অল্প চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। যেহেতু কুমড়ো আছে, নিরামিষ রেসিপি, তাই চিনিটা দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। আর তো আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন। আর চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম আর নাড়াচাড়া করে নিলাম যাতে চিনিটা খুব ভালো করে গলে যায় এবং সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
এখন দেখুন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর যে গুঁড়ো মশলাটা আমি কিন্তু আগে থেকে ভেজে রেখেছিলাম আর মিক্সিতে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা কিন্তু এবার আমি দিয়ে দেবো। সবটা আমি দিলাম না, কিছুটা আমি রেখে দিলাম, এটা অন্য কোনো রেসিপি করার সময় কাজে লেগে যাবে। তো এখানে দেখুন গুঁড়ো মশলাটা দেওয়ার পর কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে মশলাটা আমি আগে তৈরি করে রেখেছিলাম ভাজা মশলাটা, সেটা দিয়ে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ, আর বন্ধ করেই কিন্তু আপনারা এই মশলাটা মিশিয়ে নেবেন। তাহলে মশলাটার একটা সুন্দর মিষ্টি গন্ধ জন্য রেসিপির স্বাদটা কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যাবে। এখন দেখুন আমার পুঁই শাক আর কুমড়োর রেসিপিটা স্পেশাল মশলা দিয়ে একেবারে রেডি। তো কার কার আমার এই নিরামিষ কুমড়োর রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে প্রচুর প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।